যে কোনো ড্রয়িংয়ের উপরে একটা দুটো লাইন ড্র করে দিলেই হুবহু অরিজিনাল মুখের মতো এখানে মুখ তৈরি হয়ে যাবে। আর যখনই এরকম কার্টুন থিমের উপরে কেকের ডেকোরেশন আসবে, এইভাবে যদি একদম রিয়েলিস্টিক দেখতে কার্টুনের ফেসগুলো আমরা দিই, তাহলে বাচ্চারা তো খুবই খুশি হয়।
যে কোনো
কার্টুন ক্যারেক্টারের মুখ বানিয়ে ফ্রিজে আমরা 2 থেকে 3 মাসের জন্য কিন্তু স্টোর করে রাখতে পারি। আর এইগুলো দিয়ে যে কোনো কেক ডেকোরেশন করলে একদম রিয়েলিস্টিক কেকের মতো দেখতে লাগে। যদি খুব কম বাজেটের মধ্যে কেকের অর্ডার আসে তাহলে এইভাবেও কিন্তু কেক ডেকোরেশন করা যেতে পারে। তো বন্ধুরা, শুরু করা যাক আজকের ডেকোরেশন। তো এখানে নিয়ে নিয়েছি ড্রয়িং কপি। কেক বানানোর সাথে সাথে আমার নিজের আরেকটা পছন্দের কাজ হলো ড্রয়িং করা। যখনই সময় পাই ফোন থেকে কোনো পিক দেখলেই এইভাবে ড্র করে রেখে দিই খাতার মধ্যে। তো এখানে আজকে ডেকোরেশন অনুপাতে দুটো ফেস ড্র করেছি, তোমরা দেখেই বুঝতে পারছো, টম অ্যান্ড জেরি। আর এখানে নিয়েছি ওএসপি শিট, যে মুখটা আমরা ড্র করব তার উপরে ওএসপি শিটটা রাখবো। আর এখানে ফেসগুলো একটু বড় বড় সাইজের এঁকে নিলে আমাদের যে কোনো টপার বানাতে কিন্তু সুবিধা।
তো হয়।
চলো ছবিটা আঁকা যাক। তার জন্য একটা পাইপিং ব্যাগের মধ্যে কিছুটা পরিমাণে ডার্ক চকলেট মেল্ট করে নিয়েছি। আর ওএসপি শিটটা কিন্তু আমরা অন্য হাত দিয়ে চেপে ধরে রাখবো, তাহলে এদিক ওদিক আমাদের ওএসপি শিটটা নড়েও যাবে না। আর এখানে যে পাইপিং ব্যাগটা ব্যবহার করব তার মুখটা কিন্তু খুবই ছোট করে কাটবো। যদি বেশি বড় করে কাটি তাহলে আমাদের লাইনগুলো অনেকটা মোটা হয়ে যাবে, কারণ ডার্ক চকলেট একটু দেওয়ার পর দেখবে কিছুটা ছড়িয়ে যায়। সেই জন্য আমরা যখন পাইপিং ব্যাগের মুখটা কাটবো খুবই ছোট করে কাটবো। তো যেভাবে আমার মুখটার আঁকা আছে ঠিক সেইভাবেই ডার্ক চকলেটের সাহায্যে লাইন আপ করে নেব। টমের মুখটা পুরোটা আউটলাইন করা হয়ে গেলে এরপর হোয়াইট চকলেট দিয়ে যেখানে সাদা পার্ট আছে ঠিক সেইভাবে হোয়াইট চকলেট দিয়ে ভরে দেব। আর এখানে চকলেটের সাথে কিছু কালার মিক্সড করব। চকলেটের মধ্যে কিন্তু আমরা কখনো জেল কালার ব্যবহার করতে পারি না, এতে আমাদের চকলেটের মধ্যে যখনই জেল কালার ব্যবহার করি চকলেট শক্ত হয়ে আসে। সবসময় চকলেটের মধ্যে আমাদের অয়েল বেসড কালার ব্যবহার করতে হবে। এগুলো যে কোনো বেকারি র মেটেরিয়াল শপে পাওয়া যায় বা অনলাইন শপে পাওয়া যায়। কখনও চকলেট মেল্ট করার সাথে সাথেই কিন্তু আমরা কালার মিক্সড করব না। চকলেটটা একটু সামান্য গরম ভাবটা কম হয়ে গেলেই তারপরে কালার মিক্সড করব। টমের মুখের কালারটা আনার জন্য এখানে সামান্য হোয়াইট চকলেট, ডার্ক চকলেট এবং তার সাথে oil based blue colour add করলেই, এখানে ব্লু কালারটা আমরা অন ড্রপের মতো অ্যাড করব, করলেই টমের যে মুখের কালার আছে গ্রেইশ কালার সেটা কিন্তু চলে আসবে। তো এইভাবে পুরোটা কভার করে দিলেই এখানে টমের ফেসটা সেট হয়ে গেল। এরপরে চলো জেরির মুখটা পুরো আউটলাইন বরাবর ডার্ক চকলেট দিয়েই পুরো লাইন আপ করে নেব। আচ্ছা বন্ধুরা, চকলেট নিয়ে কাজ করা কিন্তু একটু অসুবিধার ব্যাপার। ঠান্ডার সময় তো চকলেট খুব তাড়াতাড়ি জমে যায়, আর গরমের সময় কিন্তু জমতে চাই না। তো এখন যেহেতু আমাদের মোটামুটি যা টেম্পারেচার আছে তাতেই খুব তাড়াতাড়ি চকলেট সেট হয়ে যায়। যখন আমরা পাইপিং ব্যাগের মধ্যে চকলেট ভরে নেব তখন কি করব, একটা বাটির মধ্যে সমস্ত পাইপিং ব্যাগগুলো রেখে দেবো আর তার নিচে একদম ফুটন্ত গরম জলের বাটিটা রাখবো। তাহলে পাইপিং ব্যাগের মধ্যে যে চকলেটগুলো আছে সেগুলো কিন্তু খুব তাড়াতাড়ি সেট হয়ে যাবে না। এই টিপসটা অবশ্যই ফলো করে দেখো, চকলেটের কাজ করতে কিন্তু তোমাদের খুব সুবিধা। জেরির মুখের আউটলাইনটা ড্র হয়ে গেলে চোখগুলোতে হোয়াইট চকলেট দিয়ে দেবো। তারপর জেরির যে চেহারাটা আছে তার কালারটা করার জন্য এখানে হোয়াইট চকলেট, ডার্ক চকলেট এবং তার সাথে কিন্তু একটু 2 ড্রপের মতো রেড কালার অ্যাড করতে হবে, তাহলে এই মানে যেটা রেডিশ ব্রাউন কালার সেই কালারটা পেয়ে যাব। এরপর হোয়াইট চকলেটের মধ্যে কিছুটা হলুদ কালার দিয়েছি, টমের চোখের অংশটা আর জেরির মুখের দিকটা এইভাবে হলুদ কালার করে দিয়েছি। এরপর হলুদ কালারের চকলেটের মধ্যে 1 ড্রপের থেকে একটু কম রেড কালার দিয়ে স্কিন কালারটা বানিয়ে নিলাম। এইভাবে কালার কম্বিনেশনটা আমাদের দেখে নিলে পাইপিং ব্যাগও খুব নষ্ট হবে না আর চকলেটও কিন্তু অনেকটা নষ্ট হবে না। সেমভাবেই এখানে জেরির কানটাও করে নিচ্ছি। এবার এই স্কিন কালারের ক্রিম মানে চকলেটের মধ্যেই 2 ড্রপের মতো রেড কালার দিয়ে দিলেই হয়ে গেল জেরির মুখ আর টমের মুখ। আর এখানে যে সমস্ত কালারগুলো ব্যবহার করেছি সমস্ত কিছু কিন্তু অয়েল বেসড কালার। এইভাবে কার্টুন ফেসে টপার রেডি করে বিভিন্ন ধরনের বার্থডের চকলেট বার রেডি করেও কিন্তু বার্থডে গিফট হ্যাম্পার হিসাবে নতুন ধরনের একটা বিজনেস আইডিয়া কিন্তু এটা থেকে পাওয়া যায়। তো এই টপারগুলো রেডি করার জন্য তোমরা এক্সট্রা চার্জ কিন্তু এর সাথে যোগ করে নিও। আর যদি তোমরা চাও সুগার প্রিন্টের উপরে প্রিন্ট আউট করানোর জন্য, সেটা প্রিন্ট আউট করাতে কিন্তু 150 টাকার মতো খরচ পড়ে। আর এইভাবে টপারগুলো রেডি করলে আমরা অনেক দিনের জন্য ফ্রিজেও রাখতে পারি। ফ্রিজে যদি স্টোর করি, একটা বাটার পেপারে মুড়িয়ে এয়ারটাইট কন্টেনারে নর্মাল ফ্রিজে রেখে দেবো। আর এখন যেহেতু রুমের টেম্পারেচারটা অনেকটাই ঠান্ডা, তার মধ্যে চকলেট খুব তাড়াতাড়ি সেটও হয়ে গেছে। আর এখানে চকলেট টপারগুলো হাতের সাহায্যে তুলে নিচ্ছি, দেখো কোনোভাবে মেল্ট হয়ে যাচ্ছে না, কারণ হাতের গরমে অনেক সময় চকলেট মেল্ট হয়ে যায়। আর চকলেট টপারগুলো দেখেই তোমরা বুঝতে পারছো একদম কিন্তু রিয়ালিস্টিক টম অ্যান্ড জেরির ফেসের মতো লাগছে। তোমরা কখনো এইভাবে ট্রাই করে দেখো, কেকের লুকটাও কিন্তু খুব সুন্দর আসে। আর এই টপারগুলো ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড যে কোনো দুটো সাইড কিন্তু তোমরা এখানে ব্যবহার করতে পারো। আজকের পর্বে চকলেটের যে টপারগুলো তোমাদের কাছে শেয়ার করলাম, আশা করব তোমাদের খুবই ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে আর কমেন্ট সেশনটা যদি অনেকটাই ভরে, তাহলে আরও আগামী দিনে তোমাদের জন্য বিভিন্ন ধরনের চকলেটের হ্যাম্পার ডেকোরেশন আমি শেয়ার করব, যদি তোমরা ইন্টারেস্টেড হও। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা পর্বে। ততক্ষণ সবাই ভালো থাকবে আর সুস্থ থাকবে। আর অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও চকলেটের টপারগুলো দেখতে কেমন হয়েছে।